দিন রাতে মোট কতবার আমরা নামাজ পড়ি?
দিন রাতে মোট আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি।
পাঁচ বেলা যে নামাজ পড়া হয়, এই নামাজগুলোর নাম কি এবং কখন কখন পড়তে হবে?
5 ওয়াক্ত যে নামাজ পড়া হয়, এই নামাজগুলোর মধ্যে প্রথম যে নামাজ সেটি হলো ফজরের নামাজ। এই নামাজটি পড়া হয় সুবহে সাদিকের পরে এবং সূর্যাস্তের আগে আগে। এরপরে দ্বিতীয় নামাজ হলো জোহরের নামাজ। জোহরের নামাজ পড়া হয় সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে যায়, এরপর থেকে জোহরের ওয়াক্ত শুরু হয়। এরপরে তৃতীয় নামাজ হলো আসরের নামাজ। এই নামাজ পড়া হয় সূর্যাস্তের 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা পূর্বে পড়া হয়। চতুর্থ নামাজ হলো মাগরিবের নামাজ। মাগরিবের নামাজ পড়া হয় সূর্যাস্তের পরপরই। পঞ্চম ওয়াক্তের নামাজ হলো এশার নামাজ। এশার নামাজ রাত যখন 1.5 থেকে 2 ঘন্টা অতিবাহিত হয়, এরপর থেকে এশার ওয়াক্ত শুরু হয় এবং সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত এশার ওয়াক্ত থাকে।
আজান কাকে বলে?
আজান বলা হয় নামাজের জন্য যে আহ্বান করা হয়, নামাজের জন্য নির্দিষ্ট শব্দাবলীর মাধ্যমে যে আহ্বানগুলো করা হয়, মানুষকে নামাজের দিকে ডাকা হয়, সেটাকে আজান বলে।
তাকবীর বা ইকামত এটা কাকে বলে?
তাকবীর বলা হয় যে নামাজ শুরু করার পূর্ব মুহূর্তে একজন ব্যক্তি দাঁড়িয়ে আজানের শব্দাবলীর মতোই যে সমস্ত শব্দগুলো উচ্চারণ করে, আজানের যে বাক্যগুলো আছে এগুলোর মতোই বাক্যগুলো উচ্চারণ করে, তবে শুধুমাত্র হাইয়া আলাল ফালাহের পরে কদ কামাতিস সালাহ দুইবার উচ্চারণ করা হয়, এগুলোকে তাকবীর বলা হয়।
যে লোকটি আজান কিংবা ইকামত দেয় তাকে কি বলে?
যে আজান দেয় তাকে মুয়াজ্জিন বলে, আর যে ইকামত দেয় তাকে মুকাব্বির বলে।
যে নামাজ সকলে একত্রে মিলে পড়ে এবং যে পড়ায় এবং যারা তার পেছনে পড়ে তাদেরকে কি বলে?
যে নামাজ সকলে মিলে একত্রে পড়া হয় তাকে জামায়াতের সাথে নামাজ বলা হয়, আর যিনি নামাজ পড়ান তাকে ইমাম বলা হয়, আর যারা ইমামের পেছনে জামায়াতের সাথে নামাজ পড়ে তাদের সকলকে মুক্তাদি বলা হয়।
আর যিনি একা একা ঘরে নামাজ পড়েন তাকে কি বলে?
যিনি একা একা ঘরে নামাজ পড়েন তাকে মুনফারিদ বলা হয়।
আর যে ঘর বিশেষভাবে নামাজ পড়ার জন্য তৈরি করা হয়েছে তাকে কি বলে?
যে ঘরকে বিশেষভাবে নামাজের জন্য তৈরি করা হয়েছে তাকে মসজিদ বলে।
মসজিদে গিয়ে আসলে কি করা উচিত?
মসজিদে গিয়ে বর্তমানে আমরা অনেক ধরনের কার্যকলাপ করে থাকি, এগুলো আসলে উচিত না। বরং মসজিদ হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর ঘর। মসজিদে গিয়ে আমরা নামাজ, জিকির, তারপর তাসবিহ, তাহলিল এবং কোরআন হাদিসের কথা বলা উচিত। এবং মসজিদে গিয়ে কোনো ধরনের হই হুল্লোড়, চিৎকার এবং দুনিয়াবি কোনো গল্প গুজব করা উচিত নয়।